দেখা যাক, টাকা যা চাইছিল, ওরে সব নিয়ে চলে যাবে না, সব নিয়ে, সব নিয়ে নয়, সব নিয়ে। এখানে আছে হাতে তৈরি করা কেক, এখানে আছে ক্যাশ, এখানে আছে শাড়ি, এখানে আছে ছেলেদের শার্ট। কে কোনটা পাবে? ঘোড়াও চরকি, দেখা যাক কার কপালে কোনটা আসে। তুমি কোনটা পেতে চাও বলো? কেক পেতে চাও? দেখা যাক কেক পাবে কিনা বাবুটি। প্রথমে শাড়ি পেয়ে গেল, শাড়িটাই নারী, তুমি কি নারী? পেয়ে গেল শাড়ি, হাততালি বাবুটির জন্য। পরের জন, তুমি কোনটা পেতে চাও বলো? জামা পেতে চাও? ঘোরাও, জোরে ঘোরাও, তোমার গায়ে কি জোর নেই? জোরে ঘোরাও। দেখা যাক কোথায় থামবে বাবুটির, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক। হাততালি সবাই জোরসে, দেখা যাক। জামা, জামা চেয়েছিল, জামা পেয়ে গেল প্রথমেই বাবুটি। একটা প্রথমেই ব্ল্যাক শার্টটা পছন্দ করলো বাবুটি, পেয়ে গেল ব্র্যান্ড নিউ ব্ল্যাক শার্ট, হাততালি। পরের জন চলে আসো, দেখা যাক কি পাবে বাবুটি। ঘোরাও জোরে, দেখা যাক কোনটা পেতে চাও বলো? জামা পেতে চাও? দেখা যাক জামা পাই কিনা বাবুটি, দেখা যাক। এখন অনেক জামা আছে এখানে, দেখা যাক। জামা শার্ট তুলে নাও, টি শার্ট তুলে নিল বাবুটি, হাততালি। পরের জন আসো, এখানে আছে শাড়ি, এখানে আছে জামা, তুমি কোনটা পেতে চাও? জামা। ঘোরাও, দেখা যাক শার্ট পেতে চাই বাবুটি, জোরে ঘোরাও, দেখা যাক কোথায় থামবে। টাকা আছে, কেক আছে, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক কোথায় থামবে। জামা চেয়েছিল, জামা পেয়ে গেল, তুলে নাও জামা একটা, ব্র্যান্ড নিউ জামা পেয়ে গেল বাবুটি, হাততালি। পরের জন, তুমি কোনটা পেতে চাও? কেক। ঘোরাও তুমি, দেখা যাক কেক পেতে চাই গাইজে বাবুটি কি কেক পাবে? দেখা যাক কেক পাবে কিনা, দেখা যাক, দেখা যাক কোথায় থামবে। কেক চাই, cake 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 cake, shirt, T shirt পেয়ে গেল বাবুটি, হাততালি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? ঘোরাও, দেখা যাক। এই বাবুটি টি শার্ট চাই, কেক আছে গাইজ এখানে, দেখা যাক কে পাবে গাইজ, দেখা যাক। এই বাবুটি টি শার্ট চাই, দেখা যাক কোথায় থামবে। টি শার্ট, তুমিও টি শার্ট পেয়ে গেলে গাইজ, শার্টের লাইন শেষ হয়ে গেল। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো? জামা। ঘোরাও, দেখা যাক জামা আছে কিনা বাবুটির কপালে। সবাই জামা চাচ্ছে, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক। কেক পেয়ে গেল বাবুটি, কেক তুলে নাও, এই নাও একটা কেক পেয়ে গেল, হাততালি। পরের জন ঘোরাও, দেখা যাক এই বাবুটি কি পাবে। ঘোরাও, দেখা যাক এই বাবুটি কি ক্যাশ পাবে নাকি জামা পাবে নাকি শাড়ি পাবে, কোনটা চাও বলো? টাকা চাও? দেখা যাক, টাকা চাই, টাকা চাই বাবুটি। কেক পেয়ে গেল, কেক তুলে নাও এখান থেকে একটা, হাততালি। তুমি কোনটা পেতে চাও? কেক পেতে চাও? শাড়ি পেতে চাও না? শাড়িতেই কিন্তু নারী, তুমি উপরে আছো শাড়ি, তুমিও কিন্তু একটা নারী। দেখা যাক, কেক চেয়েছিল, কেক পেয়ে গেল, হাততালি। পরের জন আসো, কাকি কোনটা পেতে চাও?
আমি শাড়ি, আমি কালকে ঘুরতে যাবো তো, ওই জন্য শাড়ি পরে যাবো এখানটায়।
এতগুলো তো জিনিস। আচ্ছা, কালকে ঘুরতে যাবে সেই জন্য শাড়ি পেতে চাও, ঘোরাও, দেখা যাক কাকি কি শাড়ি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা সবাই গাইজ বলো কাকি কি শাড়ি পাবে? দেখা যাক, দেখা যাক। শাড়ি যা চেয়েছিল তাই, যে যা চাইছে তাই পেয়ে যাচ্ছে আজকে। এইবার তুলি আসছে, তুলি কোনটা পেতে চাও? টাকা। আচ্ছা, তুলি টাকা পেতে চাই গাইজ, টাকা কি পাবে তুলি? দেখা যাক টাকাই থামবে কিনা, দেখা যাক। টাকা যা চাইছিল, ওরে সব নিয়ে চলে যাবে না, সব নিয়ে, সব নিয়ে নয়, সব নিয়ে নয়, সব নিয়ে চলে যাচ্ছে গাইজ, সব টাকা নয়, যে কোনো একটা ক্যাশ নিতে পারো। এতগুলো টাকা সব নিয়ে গেলে হয় কি সমস্যা গাইজ, সব টাকা নিয়ে চলে যাচ্ছিল।